আজকে বহুত দিন পর meghmala live-এ এসেছি। হতে পারো প্রায় কয়েক মাসই হয়ে গেল আমি আসিনি। তো কালকে রাত্রিবেলা আমি বলেছিলাম তোমাদেরকে লাইভে আসবো, আসতে পারিনি। সত্যি মানে খুব ব্যস্ততার মধ্যেই এখন কাটে, সময়টা ঠিক করতে পারি না বলে এখন লাইভেও আসতে পারি না, ঠিকমতো ভিডিও দেওয়া হয় না, জানো ভালো করে। আগেও এরকম হয়েছে যে অনেক দিনে গ্যাপ পড়ে গেছে, অসুস্থতা, নানা রকম ব্যস্ততার মাঝখানে এগুলো হয়ে উঠছে না। তো যাই হোক, তবু মন তো চায় যে হ্যাঁ আসি, তোমাদের সঙ্গে <clears throat> দেখা সাক্ষাৎ কথা হয় হোক। তো আজকে আমি তোমাদেরকে আমি আগে থেকে জানাতেও অবশ্য পারিনি যে আজকে আমি আসবো লাইভে, তো আচমকা চলেও এলাম। তো <coughs> কি বলবো, মানে অনেকদিন পর, জানি না কোনো পুরনো বন্ধুর সাথে আমার সাক্ষাৎ হবে কি না। ভাল লাগছে অনেকদিন পর লাইভে এসে। জানি না তোমাদেরকে এখন পাবো কি না। তোমরা মানে সত্যি আমার আগে থেকে জানানো হয়নি, অবশ্যই কালকে আমি বলেছিলাম কথাটা যে আমি লাইভে আসবো, আজকে বলা হয়নি। তো খুবই ভালো হবে যদি তোমাদেরকে পাই লাইভে। তো যাই হোক, সত্যি এইভাবে হয়তো কম বেশি করেই হয়তো চেষ্টা করব ভিডিও দেওয়ার। তবে হ্যাঁ, তোমরা meghmala-কে খুব অনেক অনেক ভালোবাসা দিয়েছো meghmala-কে। তো এতদিন আসতে পারি না, জানি অসংখ্য কমেন্ট, অসংখ্য মানে তোমাদের কমেন্ট আছে, তোমরা অনেকজনে অনেক কিছু লিখেছো, অনেক কিছুই প্রশ্ন করেছো। তো যাই হোক, সত্যি হয়তো রিপ্লাই দেওয়া হয় নাই, মানে সত্যি meghmala থেকে মানে মন তো চাই, দেখো আমরা ঠাকুর তো নিত্য সেবা করেই থাকি, সব কিছুই করি, মন তো চায় আসতে, সময়ের জন্য সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, চেষ্টা করব লাইভে আসার, যে তোমাদের সাথে সাক্ষাৎ হয়। কারণ একটা টাইম সত্যি হয়তো প্রতিদিনই লাইভে আসতাম, অন্তত দিনে একবারও আসতাম, তোমার সঙ্গে কথাবার্তা হতো, খুব ভালো লাগতো। তো অনেক দিন হয়ে গেল, অনেকদিন পর লাইভে এলাম।
আর এটা পুরোপুরি সময়ের জন্য সত্যি হয়ে উঠছে না। দেখো, ভগবান আরাধনা তো অবশ্যই বাড়িতে, তো সেটা তো এমনিই হয়, তোমাদেরও হয়ে থাকে, সবারই হয়। তো যাই হোক, কিন্তু সত্যি সেটা এই যে তোমাদের একটা আবদার থাকে, দেখতে চাও, এত প্রশ্ন রাখতে, এত কিছু, সত্যি খুব খারাপ লাগে যে সেটা দিয়ে উঠতে পারিনি। আজকে বহুত দিন হয়ে গেল যে meghmala থেকে তোমরা কোনো ভিডিও পাচ্ছ না। তো সত্যি এবার আবার চেষ্টা করব যে হ্যাঁ, ফির পুরোনোভাবে ফিরে আসার, অত অতটা না হলেও চেষ্টা করব মাঝে মধ্যেও আসার বা লাইভেও আসার। তোমরা অনেকজনই আছো যারা কমেন্ট করেছো আমাকে যে হ্যাঁ, হয়তো দু একটা কমেন্ট চোখে পড়েছে বলেই কথাটা বলতে পারছি যে সেটা কোনো মানে পোস্টের উপর আমি দেখেছিলাম যে হ্যাঁ আসছো না কেন। হ্যাঁ গো, আসা হয়নি, বহুদিন হয়ে গেল, বাট আবার ট্রাই করব, চেষ্টা করব যে আবার ফিরে আসার, তোমাদের সঙ্গে এইভাবেই মানে গল্প করার বা meghmalaতে যা তোমরা পুরনো যা ভিডিও পেতে সেগুলো দেওয়ার। যদি কেউ পরিচিত থেকে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আজ এতদিন পরে এসছি। বাসুদেব, high, hello. আজ সত্যি আজ বহুদিন হয়ে গেল তো, ওই জন্য নামগুলো আমার অনেক মানে তবে হ্যাঁ এই দাদা চেনা লাগছে, আমি কিছু আগে মনে কমেন্ট পেয়েছিলাম। তো সত্যি খুব মিসও করি সবাইকে, কারণ একটা টাইম সত্যি লাইভে আসতাম, সবার সাথে খুবই কথা হতো। অবশ্যই কেউ যদি meghmala দর্শক থাকো, দেখে থাকো, আমার কোনো পুরনো যদি ফ্রেন্ড হয়ে থাকো, তো অবশ্যই অবশ্যই নতুন পুরনো সবাইকেই বলছি, অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। অবশ্যই আমারও ভালো লাগবে। কাকিমা কোথায়? হ্যাঁ দাদা, মা আছে, অবশ্যই এই সময় আমার কাছে নেই, আছে। ওটাই বলছিলাম অনেকদিন আসিনি। <clears throat> মা তো লাইভে অবশ্য আসে না, তবে হ্যাঁ যেটাই meghmalaতে সবাই আপনারা দেখতেন, তো সেটা অবশ্যই সেটা মায়েরই ছিল।
মানে পূজা আরাধনা যায়। তো সবাই আমরা meghmalaকে সত্যি আমিও আমরাও খুব মিস করেছি। আজকে বহুত দিন হয়ে গেল আসতে পারিনি। হতে পারে আমরা নিত্য সেবা দিয়ে থাকি, ভগবান আরাধনা করে থাকি, কিন্তু তবু এই যে মানে সবারই মধ্যে যে আসতাম, সবার সাথে কথোপকথন হতো বা নিজেদের মানে ভক্তি আর যাই হোক বা সেটাকে যে প্রচার করা বা সবার মধ্যে সেইটা আসা, সেটা খুবই ভালো লাগতো। সবার মধ্যে যে এত প্রশ্ন, এত ভক্তি আরাধনা দেখে সত্যি খুবই ভালো লাগতো সবার মধ্যে, যে ভগবান আরাধনা সবাই মানে সত্যি করে বা সবাই এত ভালোবাসে। তো সেটা ভিডিওর মাধ্যমে সেটা সত্যি মানে খুবই ভালো লাগতো যে জানতে পারতাম। তো যাই হোক, আসতে পারিনি, সত্যি খুবই সমস্যার মধ্যে মানে নানা কারণের জন্য আসতে পারিনি। আজকে কয়েক মাস পর আবার লাইভে এলাম, ভালো লাগছে। আর অবশ্যই পুরনো ফ্রেন্ডদেরকে পেলে তো আরোই ভালো লাগবে যদি সবাইকে পাই। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো। অবশ্যই আমি আবার নেক্সট লাইভে আসতেও আমারও ভালো লাগবে। খুবই খারাপ লাগছে, কালকে আমি আসতে বলে আসতে পারলাম না, আসবো বলে। তো যাই হোক, হয়তো তোমাদেরকে পেতাম। তো কারণ সত্যি আমি আজকে জানাতে পারিনি তোমাদেরকে যে আজকে আসবো লাইভে।
আ আছো অবশ্যই অনেকজন, কিন্তু আ মানে আমি আ যারা এই যে এতজন আ কমেন্ট বলবেন বা আসলে জিজ্ঞাসা করছে কাকিমা কথা শোন। ও আচ্ছা, নিশ্চয়ই বলবো দাদা, আ অবশ্যই বলবো। আ আচ্ছা, আ thank you so much. আ অবশ্যই নিশ্চয়ই বলবো। আম, আজ সত্যি বহুত দিন হয়ে গেল, আ মানে আ হয়ে উঠছে না, কি বলবো, মানে আ নিশ্চয়ই আ চেষ্টা করব, মাকেও বলবো অবশ্যই লাইভে আসতে। অ্যাকচুয়ালি মা লাইভে ঠিক কমফোর্টেবল হয় না। আ অবশ্যই meghmala-র আ উম, সমস্ত দর্শককে আমি আগেও বলেছি যে হ্যাঁ, আ ভিডিও যাই দেখো, যেটাই কিছু যাই কিছু আমি কিছুই না, সমস্তটাই অবশ্যই মা করে। আম, তো লাইভে একমাত্র আমি আসি। আ তো যেটুকু ইন্ট্রোডিউস মানে লাইভে তোমাদের যাই meghmala-র সাথে, সেটা আমার সাথেই হয়েছে। হয়তো মা হয়তো এক দুবার এসছে। অবশ্যই বলবো, আমি নিশ্চয়ই বলবো। আর অবশ্যই এতদিন পর এলাম, আমার আমি চেষ্টা করব। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, তো অবশ্যই আমি চেষ্টা করব। সঙ্গে আমি বলবো আমি আসতে, আম, যাতে সবার সাথে কথা।